আচ্ছা শোনো, একটু শান্ত হয়ে বসো, কিছু খাও, ভালো লাগবে। এই পাস্তা খাও।
আরে তুমি কি করছো? আমার প্লেট থেকে নিচ্ছ কেন?
চাচি আম্মা যে বললো পাশে একটা খাও, সেই জন্য পাশে তো আপনি বসান, তাই চাচা আপনার প্লেটে থেকে নিয়ে খাইতেছি।
আহা, আমি তো পাশেরটা খেতে বলি নাই, আমি বলেছি পাস্তা খাও। মানে এই যে খাবারটা খাচ্ছ এটার নাম হচ্ছে পাস্তা।
হ্যাঁ তো সবজি দিচ্ছেন চাচি আম্মা, ভাত দিবেন না?
ভাত কেন?
এই পাস্তা আমি কি দিয়া খাবো? ভাত দেন নাহলে রুটি দেন।
পাস্তা মানুষ এমনি এমনি খায়,
চাচি আম্মা আপনাদের বাসায় পান্তা আছে?
আমাদের বাসায় কেউ পান্তা খায় না।
না, পান্তা থাকলে একটু পেঁয়াজ মরিচ দিয়ে চেটকে বেশি করে পান্তা খায়া একটা ঘুম দিতাম।
এখন চুপ করে খান।
বাবা খাও তো, খাও।
মজা হয়েছে মা।
Thank you. তুমি খাও তো, অভ্যাস হয়ে যাবে, খাও।
আয় খালি না। আরে কি আশ্চর্য, এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়ান দাঁড়ান। আরে কি আশ্চর্য, আপনি রিক্সায় উঠলেন কেন?
আপা আমার একটু যে সামনে ওই কাপড়ের দোকানে নামাই দিয়ে যান।
হোয়াট, আপনি একা যান?
কেমন একলা যাবো? আমি তো ঢাকা শহরে কিছুই চিনি না।
আপনি বাসার ঠিকানা তো জানান।
ও বাসার ঠিকানা জানি, কিন্তু দোকানের ঠিকানা তো চিনি না।
আপনি মার্কেটে যাবেন, আপনি লুঙ্গি মাফলার শার্ট এগুলো পরে যাবেন।
আর তাজ্জব ব্যাপার, মার্কেটে যাওয়ার জন্য কেন আমি শেরওয়ানি পাগড়ি পরে যাবো নাকি?
আপনার কি ব্রেইন বলে কিছু নাই?
দেন আপা, গরিব হইতে পারি, অপমান করেন না, ব্রেন অবশ্যই আছে, কিন্তু আজ পর্যন্ত আমি গ্রামের চাউল দেখে মানুষের ব্রেন দেখা দেখা বেড়াবো সেই পোলা আমি না। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কোনো বেগানা নারী আমার ব্রেন দেখতে পারছে।
ইয়া আল্লাহ ইয়া মাবুদ, আমি কিসের মধ্যে পড়লাম, এ কি মুসিবত!
বুঝলাম না আপা, ব্রেন দেখাইতেছি না সেই জন্য আপনি আল্লাহর কাছে বিচার দিবেন, এরকম আফসোস করবেন?
ভাই ব্রেইন মানে হচ্ছে বুদ্ধি, আপনার কি বুদ্ধি শুদ্ধি কিছু নাই?
সেইটা কন আছে, অবশ্যই আছে।
দূর, আপনার সাথে কথা বলাই বেকার। আই মামা জানতো।
এই আপদটা যে কবে যাবে।
আবহাওয়া অধিদপ্তর বলছে আগামী কয়েকদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তারপরেই মেঘ কেটে যাবার সম্ভাবনা আছে।
এই আমি তোমাকে কি বলছি আর তুমি কি বোঝো?
কি বুঝলাম?
আরে আমি বলছি আসলামের কথা।
ও তো ওই যে চাকরির খোঁজাখুঁজি করছে, চাকরি হলেই চলে যাবে।
চোখের সামনে একটা গেও খ্যাত ছেলেটা ঘোরাঘুরি করছে, দেখতে একদম কিরকম অসহ্য লাগে।
আরে বাবা, গ্রামের ছেলেরা একটু এরকমই হয়, গ্রাম থেকে নতুন আসছে তো।
তাই বলে এত বেকুব হবে?
আরে সহজ সরল হলেই বেকুব হয় না। তোমার মনে আছে নিশ্চয়ই, আমরা যখন গ্রাম থেকে ঢাকা শহরে প্রথম আসি, আমরা কিন্তু এরকম স্মার্ট ছিলাম না, আধুনিক ছিলাম না। পরিবেশ পরিস্থিতির সাথে চলতে চলতে আমরা আধুনিক হয়েছি, স্মার্ট হয়েছি।
তোমার ওই একটাই সমস্যা, কোনো কিছু বলতে গেলে জ্ঞান দিতে শুরু করে দাও।
এটা জ্ঞান না, যেটা সত্যি সেটা বললাম। তো কি গাল ফুলায় বসে থাকবো নাকি? একটু চাটা দাও।
দিচ্ছি।
Thank you.
কি করেন আপনি এগুলা?
কে দেখতেছেন না গাছের সেবা যত্ন করতেছি?
গাছের সেবা করছেন মানে?
মানুষ যেমন অসুস্থ হলে চিকিৎসা সেবা যত্নের প্রয়োজন আছে, গাছেরও তো এরকম চিকিৎসা সেবা যত্নের প্রয়োজন আছে।
তার মানে আপনি গাছের ডাক্তার।
দূর, ডাক্তার না নার্স। এই আপনারা নিজে এমবিবিএস, তাহলে তো আপনার জানার কথা ছিল কে ডাক্তার আর কে নার্স।
আপনি মানুষটা কিন্তু বেশ মজার।
এখানেই তো সমস্যা আপা, আমি সবসময় সিরিয়াস কথা কই, সত্যি কথা কই, মানুষ মনে করে মজা করতেছে।
আই বারবার আমাকে আপা বলে ডাকবেন না তো, বারবার আপা বলে আমার ভালো লাগে না শুনতে।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে তাহলে আপা ডাকুম না, ম্যাডাম ডাকুম।
থাক বাবা, ম্যাডামও বলা লাগবে না, আপনি ম্যাডাম বললে মানুষ হাসবে।
তাহলে আমি আপনার কি করে ডাকুম?
আপনি আমাকে শারমিন বলে ডাকবেন।
নাম ধরে ডাকা লাগবো?
হ্যাঁ।
জি আচ্ছা।
আপনার গাছপালা ফুল এগুলো খুব ভালো লাগে না?
আরে কি কন, আমি গ্রামের বলা না, আমি তো এই যে গাছপালা পশু পাখি নদী নালা এগুলো দেখে বড় হয়েছি। এখন তো চোখের সামনে যে শহরে যখন বড় বড় দালান কোঠা দিয়ে আমি হাঁপায় যাই।
কেন ঢাকা শহর কি করলেন?
এই যে ঢাকা শহরে না আছে নদী, না আছে গাছপালা, খালি বড় বড় দালান আর দালান।
একটা কাজ করেন, নিচে গিয়ে গোসল করে রেডি হয়ে নেন, আপনাকে নিয়ে একটু বেরোবো।
কোথায় যাবেন আমার নিয়ে?
সেটা বললে তো আর সারপ্রাইজ থাকবে না। যান রেডি হন,
হাতের কাজগুলো শেষ করে যায়, আর দুই চারটা টপ বাকি।
পরে করবেন, গিয়ে রেডি হন।
ঠিক আছে।
কই আসলাম সাহেব হইল? আসলাম সাহেব,
আপা চলেন, আমি রেডি।
কি পরছেন আপনি এগুলো?
কেন লুঙ্গি আর গেঞ্জি?
সিরিয়াসলি আমি আপনাকে লুঙ্গি আর গেঞ্জি পরে এখন বাইরে বেড়াতে নিয়ে যাব?
তাজ্জব কথা, লুঙ্গি আর গেঞ্জি পরার সাথে বাইরে ঘুরতে যাওয়ার সম্পর্ক কি?
আপনি অন্য কিছু পরেন।
কিন্তু আমার তো আর নতুন কোনো লুঙ্গি নাই, আমার তো লুঙ্গি দুইটা, একটা এইটা আরেকটা হয়েছে যে ঘর মুছা ফেলছিল, সেই জন্য আমি এটা ভাঁজ করে রাইখা দিছি।
লুঙ্গি ছাড়া কি আপনার মাথায় আর কিছু আসে না? শার্ট প্যান্ট পরেন।
হ, কালকে তো এই চাকরি ইন্টারভিউর জন্য কিছু শার্ট প্যান্ট কিনে রাখছি না, ওইটি পরে আসি।
যান, একটু তাড়াতাড়ি আসেন,
ঠিক আছে আপা,
একটু তাড়াতাড়ি করেন।
ম্যাডাম চলেন।
হুম। My goodness, আপনাকে তো চেনাই যাচ্ছে না।
কেন
আপনার লুক তো পুরাই চেঞ্জ।
খারাপ লাগতেছে ম্যাডাম? আবার লুঙ্গি পরে আসি।
আরে ধুর, খুব সুন্দর লাগছে, খুব মানিয়েছে। চলেন যাই, দেরি হয়ে গেছে। চলেন, আসেন আসেন আসেন। চশমাটা পরেন, সুন্দর লাগছে। এবার বুঝতে পারলেন আপনাকে এখানে কেন নিয়ে এসেছি। আপনার যে গাছপালা পানি অনেক পছন্দ, সেজন্য লেকের পাড়ে নিয়ে এসেছি।
সর্বনাশ, ঢাকা শহরে যে এরকম জায়গা আছে এটা তো আমার মাথাতেই নাই। আমার অনেক ভালো লাগতেছে,
পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে। ইচ্ছা করতেছে কি জানেন, জামা কাপড় সব খুইলা কোমরে একটা গামছা পেঁচা এমনই চাপ দিই।
খবরদার এটা করেন না, এটা আপনার গ্রামের নদী না, এটা লেক, তাও অনেক দূষিত। আপনি লেকে যদি একবার পড়েন পুরো শরীরে চুলকানিতে ফুলে যাবে।
তাহলে দরকার নেই, থাক। ওরে বাবা, চুলকানি মুলকানি হইলে ঝামেলা আছে।
আপনাকে কিন্তু কাপড়টাতে দারুণ লাগছে।
তার মানে আমার এই ড্রেসের জন্য সুন্দর লাগতেছে, আমি এমনি সুন্দর না।
আমি কি সেটা বলছি?
একটা কথা কি জানেন, আমি লুঙ্গি গেঞ্জি পরলেও আসলাম, শার্ট প্যান্ট পরলেও আসলাম, স্যুটটাই পরলেও আসলাম। পোশাক মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করে, পরিচয় না।
বাবারে বাবা, অনেক দামি কথা বলে ফেলছেন।
হ্যাঁ, লজ্জা দিয়ে না পা টুকু ম্যাডাম।
লজ্জা পেতে হবে না। আসলাম সাহেব আসেন, এখানে বসেন বসেন।
আপনার পিয়নের চাকরির কি খবর? জয়েন করতেছেন কবে?
চাকরি করুম না, গ্রামে চলে যাও।
কেন?
এই ঢাকা শহরে আমার মন টিকে না, এই কয়দিনে আমি কাহিল হয়ে গেছি। আমার কাছে কি মনে হয় জানেন, ঢাকা শহরে চাকরি করার থেকে দুবাইতে যা মরুভূমিতে উঠ চড়ানো অনেক সহজ, আরামে।
তার মানে আপনার বিদেশ যাওয়ার ইচ্ছা আছে নাকি?
ইচ্ছা থাকলে কি না থাকলে টাকা তো নাই।
ঠিক আছে, বিদেশ পরে যান, এখন চলেন বাসায় যাই।
আর একটু থাকি প্লিজ, আমার না খুব ভালো লাগছে জায়গাটা।
আচ্ছা আরেকদিন আসা যাবে, এখন চলেন। আসেন আসেন।